আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য কলমি শাক খুবই সুস্বাদুভাবে রান্না করার রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে 1 কেজি পরিমাণ কলমি শাক নিয়েছি। কলমি শাক খুব ভালোভাবে ধুয়ে তারপর এভাবে কুচি করে কেটে নিলাম। একটা প্যানে নিয়ে নিচ্ছি 3 টেবিল স্পুন পরিমাপ কুকিং অয়েল। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিলাম। এখন তেলের মধ্যে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিব পরিমাণ মতো। আমি এখানে হাফ কাপ পরিমাপ চিংড়ি মাছ ছোট করে পিস করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ, পেঁয়াজ আর সাথে দিয়ে দিব রসুন কুচি। আমি এখানে 4 কোয়া রসুন, বড় সাইজের 4 কোয়া রসুন কুচি করে কেটে দিয়ে দিলাম। রসুনটা হচ্ছে অপশনাল, না দিলেও সমস্যা নেই, তবে রসুন কুচিটা দিলে শাক ভাজির স্বাদটা বহুগুণে বেড়ে যায়। এখন আমি ব্রাউন কালার করে ভেজে নেব। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন যখন দেখব ব্রাউন ব্রাউন কালার হয়ে আসছে, ঠিক তখন এর মধ্যে আমি আগে থেকে কুচি করে রাখা শাকগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা কলমি শাকগুলো দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে চুলোর উপরে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে রাখবো। ঢাকনা দিয়ে ঢাকছি না, কারণ ঢাকনা দিয়ে ঢাকলে দেখা যায় অনেক সময় শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়। একদম সবুজ সবুজ কালারটাই আমি রাখতে চাচ্ছি। তাই নেড়ে চেড়ে তারপর কলমি শাকটাকে সেদ্ধ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে খুবই সুস্বাদু চিংড়ি কলমি। আর শাকটা যখন রেডি হয়ে যাবে, পরিবেশনের আগে আমি 2-3টা শুকনো মরিচ ভেজে নেব, তারপর শাকের উপরে দিয়ে পরিবেশন করব। তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আর শাকটা চেখে নিয়ে দেখলাম যে একটু লবণ দরকার, তাই লবণটা দিয়ে দিলাম। দেখেন শাকটা কিন্তু প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ পরে কিন্তু শাক আমি চুলো থেকে নামিয়ে নেব। শাক আমি দেখে নিলাম খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এখন আমি চুলোর জালটা নিভিয়ে দেব। তারপর শাকটাকে পরিবেশনের জন্য একটা সার্ভিং প্লেটে নিয়ে
রেডি হয়ে গেল কলমি শাক দিয়ে চিংড়ি মাছ। এত সুস্বাদু হয় গরম গরম ভাতের সাথে, আপনি যখন খাবেন মনে হবে শুধু এই শাকটুকু দিয়ে ভাতটুকু আমি শেষ করে ফেলি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।